সকাল সকাল চলে আসলাম বাচ্চাদের জন্য একটু নাস্তা বানানোর জন্য। তো এখানে কাই করে নিছি। এই কাইটা দেখেন, আজকের কাইটা এত সুন্দর হয়েছে, এই যে অনেকটাই একদম নরম হয় নাই হয় নাই আবার হয়েছে একদম ইয়ে হয় নাই, ঘন হয় নাই, মানে মিডিয়াম মাশাআল্লাহ। আর দেওয়ার সাথে সাথে এত সুন্দর হইতেছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো আমি ভাবছিলাম আজকে বুঝি মুরব্বী আঙ্কেলের জন্য বানাবে, তো আমি বলছিলাম যে যদি বানাও তাহলে বেশি করে বাচ্চাদের জন্য বানাইও, পরে দেখি যান না আজকে আর বানাই নেই। তা আমি করতেছি, কারণ বাচ্চারা কালকে রাত্রে ভালো করে খাবার দাবার খেতে পারে নাই। এই যে দেখেন, আর কিছুক্ষণ পরে এতটা সফট হইব, মানে একটু ঠান্ডা হইলে অনেক সফট হয়, খুব ভালো লাগে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর আজকে একটু মোটা করে বানাইতেছি। এই যে এগুলা মুরব্বী আঙ্কেলের জন্য নাস্তা বানাইছে, আর ডিম হয়েছে বয়লিং করা। তো এই হচ্ছে ওনার নাস্তা সকালের। তো সকালবেলা বাচ্চাদের জন্য নাস্তা বানালাম। বাচ্চারা অলরেডি দুইজন খাইতেছে, আরেকজন আসলাম ওঠাতে ঘুম থেকে। তো আমি এখানে কাজ করতেছি, আমাকে কিন্তু নূর হেল্প করতেছে। তো একটু পর পর আমার কাছে আমার কাছে আসতেছে যে হ্যাঁ না তোমার কিছু লাগবে কি না, তোমাকে হেল্প করবো কি না। আসলে এখানে আমার ক্যামেরা তো কতক্ষণ ছিল ও তো বুঝতেই পারে নাই যে ক্যামেরা অন। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আজকে নূরের মনটা অনেক খারাপ, সেটা হচ্ছে আমাদের এখানে হুট করে একটা অনুষ্ঠান হয়েছে। তো এখানে ওরা দুই বোন, দুই বোনের দাওয়াত আসছিল। তো ওই দুই বোন এখন খাওয়া দাওয়া করে রেডি হচ্ছে যাওয়ার জন্য। তো নূরকে নেবে না, কারণ ওদের সমবয়সী মেয়েদের ওইখানে অনুষ্ঠান।
তো নূর যেহেতু ছোট ওকে নিবে না, তো বলতেছে বারবার হ্যাঁ না তুমি একটু বলো না শিফাকে ফাতেমাকে যে আমাকে যেন নিয়ে যায়। তো আমি বললাম তোমার আম্মু বলছে তাতে হয় নাই, আমি বললে কি হবে? কয় শিফা তো তোমার কথা মানে। তো আমি বললাম শিফারে যে শিফা তুমি নূরকে কেন নিয়ে যাবা না? পরে বলতেছে আমাদের ওইখানে এলাও নাই, এই তেরো থেকে চোদ্দো পনেরো ষোলো বছরের মেয়ের ওইখানে থাকবে। তো তার জন্য উপরে আসলাম শিফার একটু বলার জন্য, কিন্তু কোনো লাভ হইল না।
কেটে তারপর রান্না করব। আজকে একটু ছোট ছোট করে কাটবো। ওদিন আমি কাটছিলাম ইচ্ছাকৃতভাবে, তারপর বলতেছে আরও ছোট করবা, তো ভালোই হলো যে বড় শাকগুলা না, এই শাকগুলা না কাটলে দেখতেও ভালো লাগে না। তো আজকে আগে ভাগে রেডি করে রাখলাম। আর এখানে ডাঁটাগুলো আমার জন্য কাইটা রেখে দিলাম, কিন্তু পানিতে ভিজাই নাই। আজকে হয়তো বা রান্না করবো না, রেডি করে রাখলাম। আজকে না এগুলো রেডি করছি, কেমন যেন দেশের মতো লাগতেছে। দেশে যেমন রান্না করার আগে সব কিছু রেডি করতাম, করে রেখে দিতাম, রান্নার সময় হইলে শুধু যে রান্না বসাই দিতাম। আজকে কেমন যেন ইয়া লাগতেছে। আর এখানে পেঁয়াজটাও রেডি করে রাখছি। আর এখানে আজকে পেঁয়াজ পাতা ভাজা ভাজা করব ইনশাআল্লাহ। তাই দেখেন এখানে কিন্তু পেঁয়াজ পাতা ওনারা অনেক পছন্দ করে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এটা মাছের গুঁড়া দিয়ে তারপর শাকের মতো রান্না করব ইনশাআল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে আমার কাটা গোটা, আর বাকি আছে এদিকে মুরগিগুলা। আর এখানে এই যে একটা মুরগি ভিজাই নিছি, তো মুরগিটা আজকে চিকেন সাথে বানাবো। আর এখানে চালটা ভিজায় রাখছি, চালটা ভিজলে তারপর সাদা ভাত রান্না করব ইনশাআল্লাহ। আর আমার জন্য করলা আনছিল, দেখেন আমি আলসামি করে ফ্রিজে রেখে দিছিলাম, কেমন সাদা সাদা হয়ে গেছে। তো নষ্ট হয় নাই পুরাটা, শুধু ভিতরে উপরে একটু ফালাই দিলেই সুন্দর হবে। আর এখানে রাবেয়া সকালে নাস্তা করতেছে। সাকাম দেহিন আদিল্লা ফুতুরিন সাতালাতে দেহিন লা। দুপুর আড়াইটা বাজে, এখন রান্নার সময়। আসসালামু আলাইকুম প্রিয় আপুরা ভাইয়ারা আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন আমি নামাজের ড্রেস পরে আছি, অজু করছি, কইরা তারপরে মুরব্বী আন্টির জন্য অপেক্ষা করতেছি, উনি নামাজ পড়বে একসাথে। তো বলতেছে রেহানা তুমি নামাজ পড়ার সময় আমার ডাক দিও, তো আমি অজু করে ওনারে ডাক দিলাম। তো উনি বলতেছে আমি না অজু করে আসতেছি, তুমি একটু অপেক্ষা করো। তো এই ছিল আজকের সকাল থেকে শুরু করলাম ব্লগটা। সকাল থেকে বলতে সকাল সকালই বলা যায়, আপনারা দেখলেন উপরেও কাজ করে আসলাম আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে দুপুরে রান্না বান্নার সময়, তো নামাজ পড়ে ডাইরেক্টলি চলে যাব কিচেনে রান্না করতে। তারপরে শেষ পর্যন্ত সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
আর এইদিকে সারাদিন পরে দুপুরে রান্না বান্নায়ও
এতটা ঝামেলা হয়ে যায়। তো এখন এতটা ঝামেলা হয়ে যায় বলার বাহিরে। আর আজকে দুপুরে রান্না বান্না কোনো কিছু শেয়ার করতে পারি নাই, তো এখন আসছি দুপুরে রান্না করার জন্য। তো আলহামদুলিল্লাহ এদিকে যে নুডলস রান্না করলাম, নুডলস আর সাথে দিয়ে দিছি পাস্তা। আসলেই যদি নুডলস রান্না করতে যাই আসলে কিছু কিছু সময় আমি ভুল থেকে আমার অনেক কিছু সুন্দর হয়ে যায়, সুবহানাল্লাহ, কীভাবে নিজেও জানি না, সারপ্রাইজ হয়ে যায়। একদিন আমি রান্না করছিলাম, শুধু রান্না করব হচ্ছে নুডলস রান্না করব, তখন যাই দেখি যে নুডলস আছে মাত্র দুই প্যাকেট আর রান্না করতে হবে সবার জন্য। তখন আমি আইডিয়া করে আমি বলি যে একটু ট্রাই করি, কেউ যদি খায় খাবে, না খাইলে নাই, কিছু করার নেই। তো তখন আমি পাস্তা ছিল, পাস্তা আর নুডলস একসাথে সিদ্ধ করে তারপর রান্না করছিলাম। বিশ্বাস করেন আপুরা, এতটা টেস্ট হয়েছে, মানে ফার্স্ট টাইম আমি এরকম সারপ্রাইজ হয়ে গেছি। তারপর থেকে বিশ্বাস করেন সবাই পছন্দ করে যে রেহান এভাবে রান্না করো। আর এই যে সবজিটা দেখেন, এখানে কোনটা নুডলস আর কোনটা হচ্ছে পাস্তা কোনোটাই বোঝা যাবে না। এখানে হচ্ছে পাস্তা হচ্ছে লম্বা লম্বা পাস্তাটা, স্পাগেত্তি, ঠিক আছে, দেখেন বোঝাই যাচ্ছে না, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো যাই হোক আলহামদুলিল্লাহ রান্না করলাম। আর এখানে কিন্তু আমি শুধুমাত্র নুডলসের মশলা দিইনি, এটার মধ্যে আমার যে প্রতিদিনের রান্নার যে মশলাগুলো আছে অল্প অল্প করে আমি অ্যাড করছি। আর টেস্ট আমি আপনাদের বলে বোঝাতে পারবো না কতটা টেস্ট হয়, এটা রান্না করে খাওয়ার পর আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে বিষয়। তো বাসা সবার জন্য রান্না করলাম, সাথে আছে দুইজন মেহমান। তো দেখি যে এই শুধু বাচ্চাদের জন্য রান্না করুন সেটা হইব না, তাদের জন্য আবার রান্না করতে হবে। তার জন্য একবারেই নুডলস আর পাস্তা দিয়ে রান্না করে ফেললাম আজকে রাতে ডিনার। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আসলে এইভাবে আইডিয়া করলে ভালোই হয়, খারাপ হয় না। আমার ম্যাডাম মাঝে মধ্যে বলে, এত আইডিয়া তুমি কোথায় পাও? আমি বলি যে আপনাদের কাজ করতে করতে আইডিয়া পেয়ে যাই, তো আপনাদের সাথে শেয়ার করি আপুরা ভাইয়ারা, আপনারা দেখবেন ভিডিওটা। আর সবাই কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ব্লগ, শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই হচ্ছে মজাদার পাস্তা, কে কে খাবেন চলে আসুন আমাদের বাসায়, চলে আসুন। নুডলসের গ্রান শুনে সবাই অপেক্ষা করতেছে কখন খাবে। তা আমি ভিডিও করতেছি, স্যারও কিচেনে ম্যাডামও কিচেনে, বলতেছে ভিডিও করতেছি একটু দাঁড়াও। হাসতে হাসতে শেষ আমি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। পুমনিরা সবাই ভালো থাকেন, বাই।